গত দশ জানুয়ারি বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। বনানীর শেরাটন হোটেলে আয়োজিত এই মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের অধিকাংশ মূলধারার গণমাধ্যমের সম্পাদক ও শীর্ষ সংবাদকর্মীরা। এই অনুষ্ঠানে কয়েকজন সাংবাদিক অভিযোগ করেছেন, আগে গণভবনে সংবাদ সম্মেলনের নামে তেল মারার প্রতিযোগিতা হতো।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম সোহেল হায়দার চৌধুরী, আমি দৈনিক যায়যায়দিনের বার্তা সম্পাদক। এবং আপনি যে বিগত পনেরো বছরে দেশটাকে একটি জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন সেটি কিন্তু যুক্তরাষ্ট্রের সব দলের নেতাকর্মীরা কিন্তু স্বীকার করেন, এবং আপনি যে বাংলাদেশে এখন আপনার বিকল্প নেই সেটিও কিন্তু অনেকেই মনে করেন, কোনো দলেই নেই, সেটি সবাই অন্তত মানেন।
আমি রেজাউল করিম লাবলু, দৈনিক দেশ রূপান্তরের বিশেষ প্রতিনিধি। আপনি গতকালকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। একেবারে তৃণমূল থেকে বগুড়া জেলা বিএনপির সদস্য থেকে দলের শীর্ষ পর্যায়ে আপনি এসেছেন, আসীন হয়েছেন, আপনাকে অভিনন্দন। মানে আমি যেটা বলতে চাই, বিগত সতেরো বছরে প্রেস কনফারেন্সের নামে আমরা যা দেখেছি গণভবনে, ফেসবুকে সয়লাব হয়ে যেত যে তেলের বন্যা বয়ে যাচ্ছে আর কি। আশা করব আগামী দিনে আপনার বা বিএনপির যেসব প্রেস কনফারেন্স হবে সেখানে অনাকাঙ্ক্ষিত, ওই যে আমাদের এক ভাই বলছে জাহাঙ্গীর, যে বিটের যারা আছে প্রেস কনফারেন্সে যেন তারাই আসতে পারে। গণভবনে আমরা দেখেছি, গণভবনে আমরা দেখতাম বিএফইউজে, ডিইউজে, প্রেস ক্লাবে সব রতি মহারথীরা আসতেন, তারা বিট কাভার করেন না আর কি, তারা বিট কাভার করেন না, এসে তেলের বন্যা বইয়ে দিতেন আর কি। তেলের বন্যা এবং কারো কারো নামে গোলাম তেল, সরিষার তেল, গোলাম সরিষার তেল, যদিও উনি প্রয়াত হয়েছেন।
এটা মনে হয়।
কিন্তু দশ জানুয়ারি মতবিনিময় সভায় কি হল? তারেক রহমানের বন্দনায় মুখরিত হল মতবিনিময় অনুষ্ঠান।
জনাব তারেক রহমান সাহেব, আপনাকে অভিনন্দন। পার্টির আপনি চেয়ারম্যান হলেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা, আপনার শুভকামনা, সুস্বাস্থ্য কামনা এবং আপনার সর্বস্তরের সাফল্য কামনা।
মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু, বাংলাদেশ, বাঙালি, আপনি সবসময় রাইট সাইড অফ the হিস্ট্রিতে ছিলেন। কেননা একাত্তর সালে আমরা সকল অনেক পরাশক্তির বিরুদ্ধেই স্বাধীনতা পেয়েছি।
দুই হাজার বাইশে এসে আবিষ্কারের প্রয়োজন নাই যে আমরা right side of the history.
ধন্যবাদ দিতে চাই বিএনপির চেয়ারম্যানকে যে তিনি মিডিয়ার সাথে কথা বলতেছেন আগ্রহী বারবার। এটা খুব পজিটিভ একটা লক্ষণ। এইখানে অনেক তথ্য পাওয়া যাবে যেটা হয়তো পার্টি লেভেল বা পার্টি ওয়ার্কাররা সেখানে দিতে পারবে না। কাজে মিডিয়ার সাথে কথা বলে দেশের কল্যাণ হবে। সংবাদপত্র এবং গণমাধ্যমকে যিনি উদ্ধার করেছিলেন সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি এসে সাতই নভেম্বর বিপ্লবের পরে তার হাত দিয়ে সংবাদপত্রের যা কিছু কল্যাণ, পিআইবি বলেন, প্রেস কাউন্সিল বলেন, প্রেস ক্লাব বলেন, যা কিছু আজকে আমরা দেখতে পাই সবগুলো হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে। তিনি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করতেন। অলি আহাদ ভাইয়ের পত্রিকা ছিল আপনার ইত্তেহাদ। ইত্তেহাদে প্রতিদিন শহীদ জিয়া সম্পর্কে খারাপ কথা বলতো। তার উপদেষ্টারা বলেছিল যে স্যার এটা বন্ধ করে দেই। বলছে আহা অলি আহাদ, ভাষা সৈনিক অলি আহাদ ভাই বলুক না, এটা তো শোনার দরকার আছে, কেন উনি এটা করছেন বলছেন। তো এইরকম সহিষ্ণুতা তিনি নিয়ে এসেছিলেন। তারপরে বেগম খালেদা জিয়া, সংবাদপত্রের জন্য তার অবদানের কথা সবাই জানি। আমি একটা কথা বলি যে আপনার হাতে জিয়ার নিশান, খালেদার স্নেহ মায়া, আপনার মুখে ফুটে আছে দেখো বাংলাদেশের ছায়া।
আমার নাম ইনায়েতুল্লাহ খান, আমি সংবাদ সংস্থা ইউএনবির প্রধান সম্পাদক। আমি দুই হাজার বাইশ সনে আপনাকে আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটার টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history. তো আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো, এবং আপনাকে আন্তরিক অভিনন্দন। আপনি মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে আপনার সফরটা খুবই সফল হয়েছে এবং আপনি বিশ্বে বাংলাদেশকে লিস্ট ডেভেলপমেন্ট থেকে ডেভেলপ ডেভেলপিং কান্ট্রিতে নিয়ে গেছেন, বাংলাদেশকে একটা মিডল পাওয়ারে নিয়ে গেছেন, একটা ইমার্জিং পাওয়ার হিসেবে নিয়ে গেছেন।
দু হাজার এক ছয় সালে যে বিএনপি ছিল সে সময় আমরা দেখেছি ওই সময় বিএনপি যথেষ্ট মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করেছে এবং ওই সময় আমরা এখনো রেফার করি আমরা পত্রিকায় কি দেখতে পেতাম। জনাব তারেক রহমান এখানে আছেন, বেগম খালেদা জিয়া, পুরো সরকার সম্পর্কে দুর্দান্ত সব বিদ্রুপাত্মক কার্টুন ছিল এবং অনেক ক্ষেত্রে, I repeat, অনেক ক্ষেত্রে সব কার্টুন সঠিকও ছিল না, নিউজ সঠিক ছিল না, কিন্তু এই টলারেন্সটা তাদের জায়গা থেকে ছিল। সে কারণে আমি আশাবাদী হতে চাই সামনের সময় এটা খুব ভালো জায়গায় পৌঁছবে। আর সবসময় আসলে এটা মনে রাখতে হবে, একটা ঝুঁকির জায়গায় একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি ধারণা করি খুব বড় একটা বিজয় নিয়ে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আসসালামু আলাইকুম। আমি শাইখ সিরাজ, চ্যানেল আইতে কাজ করি। পুনর্নির্বাচিত হওয়ার জন্য আপনাকে অভিনন্দন এবং আপনার সাংসদ এবং মন্ত্রী পরিষদের সব সদস্যকে অভিনন্দন।
একজন সম্পাদক তো তারেক রহমানকে বঙ্গবন্ধুর সাথেই তুলনা করে বসলেন।
শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে।
এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল। এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন, এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস। বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না। সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি আপনি এরকম কোন অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেই অনুষ্ঠানে আমাকে পনেরো মিনিট সময় দেন, তাহলে বাংলাদেশের মিডিয়ার ইতিহাস পঞ্চাশ বছরের ইতিহাস আমি বর্ণনা করব।
একমাত্র নিউ এইজ সম্পাদক নুরুল কবির ভিন্ন মতের সংবাদকর্মীদের আটক নিয়ে কথা বললেন।
বাংলাদেশে অতীতের সময় বহু সংবাদকর্মীর উপর, বহু সাংবাদিকের উপর নানাভাবে মামলা, হামলা, অন্যায় হয়েছে। সেই সব মামলায় আইনগতভাবে আইনগতভাবে লড়াই করবার পরিবেশটাও উপস্থিত ছিল না। আমি বলবো এই মুহূর্ত গত রেজিমের সঙ্গে যারা সমর্থক ছিলেন তাদের অনেকের বিরুদ্ধেই মামলা হয়েছে, জেলে আছেন। ওই শেখ হাসিনার আমলের ওইগুলি যদি অন্যায় হয়ে থাকে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলেও যদি ন্যায়ের ভাবে আইনগতভাবে তাদেরকে মামলা লড়ার সুযোগ না দেওয়া যদি অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়কে আরেকটা ন্যায় দিয়েই আমরা বিগত অন্যায়টাকে আরো প্রতিষ্ঠিত দেখাতে পারি। এই সময়ে যারা জেলের মধ্যে আছেন ভিন্ন মতের জন্য, সে তাতা যা যা করেছেন সেইটা আমরা বিশ্বাস করি না বলেই আমরা এখানে মুক্ত আছি। কিন্তু তাদের যা আইনসঙ্গত অধিকার আছে, অভিযুক্ত হিসেবেই যে আইনসঙ্গত অধিকার আছে সেইগুলো নিশ্চিত করবার জন্য সংবাদপত্রের পক্ষ থেকে, আমাদের এডিটার্স কাউন্সিলের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় সরকারকে বলেছি, সরকার বলেছে তারা সেটা দেখবেন। যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে তাদের বিচার প্রক্রিয়ার মধ্যে শাস্তি হোক, এটা আমরা চাই। সরকার বলেছে তারা এটা দেখবেন, কিন্তু তাদের আইনগত অধিকারগুলি নিশ্চিত করবার কথা দিয়েও তারা রাখেননি। আমি আপনাকে এই জন্য শুভেচ্ছা জানাবার চেষ্টা করব যে আপনার যতটুকু প্রভাব এই মুহূর্তে আছে, সেই প্রভাব খাটিয়ে যদি বিগত সরকারের আমলের যে অন্যায়গুলো হয়েছে সে অন্যায়ের রিপিটেশন যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে ন্যায়সঙ্গত রাষ্ট্রের তরফ থেকে সংবাদপত্র এবং media কর্মীদের প্রতি ন্যায়সঙ্গত আচরণ কোনটা তার উদাহরণ আমরা তৈরি করতে পারবো না।
বাকি সবাই ছিলেন তারেক রহমানের প্রশংসায় পঞ্চমুখ।
বিএনপির পূর্ণ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার জন্য জনাব তারেক রহমান আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
এবং আমাদের তরফ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, প্রথম এপিএসটা সাংবাদিকদের সঙ্গে হয়েছে সেই জন্য। মত প্রকাশের স্বাধীনতা চাই, যেটা শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার সময় আমরা পেয়েছি। আমরা সেই সহিষ্ণুতার পরমত সহিষ্ণুতার চরম উদাহরণ আমরা দেখেছি যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায়, আমি তখন ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছিলাম দৈনিক বাংলার।
সো আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে এদিকে তারা খেয়াল রাখবে এবং তারা যে কমিশন করতে চায় এবং বিভিন্ন প্ল্যান তাদের আছে যতটুকু আমি জানি। সো it is good যে আমরা ফ্রিভাবে কাজ করতে পারবো।
আমি এক তারেক রহমানকে চিনতাম তেইশ বছর আগে। আমি প্রথম ইলেকট্রনিক্স সাংবাদিকতার প্রথম সাক্ষাৎকার নিয়েছিলাম জনাব তারেক রহমানের। সেদিন চ্যানেল আইতে এই সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল। আমি এখন দেখি তেইশ বছর বাদে তারেক রহমান বদলে গেছেন, আমূল পরিবর্তন হয়ে গেছে তার মধ্যে। অনেকে এটা বিশ্বাস করেন না, আমি কাছের থেকে জানি, দেখি, শুনেছি। আমার মনে হয় তারেক রহমান সাহেব যে বদলে গেছেন বলছি এই কারণে, তিনি দেখে এসেছেন পাশ্চাত্য দুনিয়ায় কিভাবে media চলে, তার মধ্যে অনেক পরিবর্তন আছে। যাই হোক, আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা, এক ইতিহাসের এক যুগসন্ধি করে তিনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফিরে এসেছেন। আজকের বাংলাদেশ অস্তিত্ব সংকটে যেভাবে পড়ে যাচ্ছে, সেই সংকট থেকে যে উগ্রবাদ আমাদেরকে গ্রাস করার চেষ্টা করছে, সেই উগ্রবাদ থেকে দেশকে মুক্ত করতে হলে তারেক রহমান ছাড়া এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই।
তাহলে কি বদলালো? আগে হতো তেল মারার প্রতিযোগিতা, আর এখন শুরু হলো বন্দনা।